এই বোন এটা ধর এবার।
অতনু এখন এসছে, কখন থেকে বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি। সুচি প্রচন্ড রেগে গেছে, কিন্তু সুচি এবার গিয়ে আমাদের ঢুকতে দেবে না, দাঁড়িয়ে দেবে। দারুণ লাগছে। এবার হেয়ার যে করবে সে আসবে, সে করে দিলে তারপর এবার পুরো গয়না পরে এখানে শাড়িও রেডি।
চলে আসো। সূচি কি খুশি।
খুলছে যাচ্ছে মাসি, মাসি।
সোয়াগওয়ালা বহু।
সমস্যাটা এটাই হয়েছে, আমাদের নতুন জামাইবাবু বাথরুম করতে গিয়ে দেখে দুই পুরনো জামাইবাবু একসাথে বাথরুম করছে।
এই আমরা অনেকজন আছি, পোষাবে না তো। Hello everyone, welcome back to our channel with a new vlog. তো আজকে হচ্ছে জুনির বার্থডে, আমার ছোট্ট বোনুটার বার্থডে আজকে। কালকে কেক কাটা হয়েছিল স্টেশনেই, তো আমরা যখন 12টার সময় ফিরি হাওড়া স্টেশন থেকে, আর তার সাথে সাথে আজকে একটা স্পেশাল গিফট পেয়েছে ওর বার্থডে।
হাওড়া স্টেশনে।
বার্থডে গিফটটা কি দেখি?
আমি পাসপোর্ট অ্যাপ্লাই করেছিলাম 2 সপ্তাহ আগে, আজকে সেটা ডেলিভারি হলো। এই যে এটাই হচ্ছে স্পেশাল গিফট।
বাহ, সুচির বিয়ে, ইভেন জুনির বার্থডে দুটো একই দিনে পড়েছে, তো আমাদের ওখানে যেতেই হবে। তো জুনি কনসিডার করছে সেটা, যেহেতু এখানে থাকতে পারছি না ওখানে যেতে হবে। জুনি বললো যে একদিন তো আসে বিয়েটাই বছরে, ওর বার্থডেটা তো প্রত্যেক বছরই সেলিব্রেট হচ্ছে। তো ইভেন আমরা আগেও পুরীতে সেলিব্রেট করেছি জুনির বার্থডেটা, ইভেন এই উইকেন্ডসও সেলিব্রেট করবো, সব বন্ধুরা আসবে, তখন বড় করে বার্থডে সেলিব্রেশন হবে। তো এখন যাচ্ছি সুচির বাড়িতে, চলো।
বড় রাগ করে বসে আছে, তাড়াতাড়ি যাই।
ও কোথায়, নিচে না ওপরে? এই সাবাস, দারুণ লাগছে।
আর ব্লগ করে কি হবে? ওই বলছে ব্লগ করে কি হবে, রেগে গেছে, বলছে আর আসার কি দরকার, সব হয়ে গেছে।
গায়ে হলুদ হয়ে গেছে? তার এক রাউন্ড হোক, কি আছে, আমরা এসছি।
ঠিক আছে, আমরা কেন গালে গাল ঘষে নিচ্ছি, হয়ে যাবে।
আচ্ছা বস বস।
আরে ইয়ে প্রীতম কোথায়?
প্রীতম আসছে 3টের সময়।
ও সত্যি কালকে তো অতনু দেখতে এরম এরম করে লাগাচ্ছে,
আমি নিচ থেকে আসছি, ওই জুয়েলারি ফ্লোরাল গুলো
হ্যাঁ যা।
তুই বস বস।
ও ওগুলো করেছিলি?
বসো,
স্নান করতে যাবো।
এইটা
এটা দাঁড়াতে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা পাশেরটা আমাদের হচ্ছে, আরেকটা ছোট।
না না, ওটা পাশেরটা, ওটা হচ্ছে না।
আচ্ছা
হ্যাঁ বল বল।
বলেছি আমি জানি যে টাইম বলছে সেই টাইমে সব হয়ে যাবে,
আর
কিরম বাজে
সেটাই হয়েছে।
হ্যাঁ নাও নাও,
টাওয়েল নিয়ে
দিয়ে দিও গিফটটা। সুজিকে
না
এই গিফটটা দিয়ে দিই।
গিফট আমরা দেবো না, দিবি না?
আমি দেবো না, ঠিক করেছি ওকে গিফট, সত্যি দেবো না।
ও আমি ভাবছি এখনই দিয়ে দিই,
হ্যাঁ, সুচিকে
দিয়ে দে,
কারণ আবার বিকেলবেলা আবার
এই সময় দিয়ে দে, সুচিকে
দিয়ে দে।
এত
এখন দিয়ে দে।
সেজে সেজে
এত সবার মাঝখানে দেওয়ার থেকে তুমি দাও
এই
হ্যাঁ
একটা।
এই আমি অলরেডি, আমরা কালকে দিয়ে দিয়েছি অলরেডি।
তোমরা ভ্লগ করছো, লোকে ভাবে সত্যি দেবো না।
এই যে
ঘুরে আসি না হলে গলা।
সুচি নাও তোমার বিয়ের গিফট।
দাঁড়াও দাঁড়াও,
Thank you.
পছন্দ না হলে রিটার্ন করে দিতে পারিস।
হ্যাঁ, এটা কোনো ব্যাপার না, আমরা বার করে নেবো।
কি রে ভাই, কেন?
তুমি গৌরবদার পাশে
এইবার গৌরব কনফিডেন্সটা পাবে খাওয়ার, একা একা খেতে পারছো না ঠিকঠাক।
হ্যাঁ শোনা, কাছে তোকে আমি ওইখানে বসতে বলছিলাম, তুই এটা বস।
ওইটাই খাবে, এইটা এইটাই খাবে বলছে, ওটাই বসবি না এটাই বসবি। দেখো পরে দিও না আবার।
ঠিক আছে।
লাঞ্চ মোটামুটি শেষ আমাদের। আমরা কি কি খেলাম আজকে? ভাত, ডাল, ঝুরঝুরে আলু ভাজা, ছ্যাঁচড়া, তারপরে মাছের কালিয়া আর চাটনি আর মিষ্টি।
ভাত, ডাল, ছ্যাঁচড়া, ঝুরঝুরে আলু ভাজা, মাছের কালিয়া।
হ্যাঁ
এই যে গৌরবদা খাচ্ছে, এটা পুরোটা একেবারে মুখে ঢোকাবে কিন্তু, দেখবো কিভাবে তুমি খেতে পারো।
হ্যাঁ, হাতে যখন তুলেছিস এবার পুরোটাই ঢোকাতে হবে।
না না না, বউ তো খাবে না, বউ খাবে না, বউ খেতে চাইবে না।
তা বউকে খাইয়ে দাও, বউকে খাইয়ে দাও, কতটা ভালোবাসো দেখি। না না দেখাতেই হবে একটু।
মিষ্টি নাও।
কোথায় গেছিলে?
এটা আনতে সুচির জন্য বলছি ফুল কিনতে হবে।
এটা কি ওড়না?
না,
হ্যাঁ, হলুদ ওড়না।
গামছা।
এটা গামছা।
বলছি ফুল কিনবে কখন যাবি?
ও
এখন যাবি এখান থেকে?
এখান থেকেই যাবো, যাওয়ার সময় কিনে নিয়ে যাবো।
চলো,
আচ্ছা।
আমরা দুজন খেয়ে দিয়ে একটু বসে আছি, বাকি ওরা মেকআপ করতে গেছে।
এখন টাইম কাটছে না, বসে আছি।
সুচি মেকআপ হচ্ছে।
সুচি রেডি হচ্ছে, এসে গেছে কি? ওর মেকআপ আর্টিস্ট মনে হয় চলেও এসছে এতক্ষণ, না চলে এসছে।
হ্যাঁ, মনে হয় চলে এসছে। আইরি, সঞ্চিতা, প্রীতি সবাই ভেতরে গেছে রুমে।
হ্যাঁ,
আমরা বসে বসে কি করবো বুঝতে পারছি না, ঘুম পেয়ে যাচ্ছে। আসলে খাওয়া হয়েছে তো দুপুরবেলা, দুপুরে খাওয়ার পরে হ্যাঁ চোখটা বন্ধ হয়ে আসে।
আর খাওয়া হলেই লাগে। আর ভাইয়ের শরীরটা খুব একটা ভালো নেই দুদিন ধরে।
হ্যাঁ,
মোটামুটি সুচি রেডি হতে শুরু করবে, আমরা বাড়ি যাব, ড্রেস চেঞ্জ করে, হ্যাঁ ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে বেরিয়ে এসে আবার আপনাদের সামনে ব্লগিং শুরু হয়ে যাবে।
গিয়ে আবার ফ্রেশ হয়ে চেঞ্জ করে।
এই যে আমাদের নতুন বউ মেকআপ করে রেডি।
ও চলে গেল করে।
উফ দারুণ লাগছে। এবার হেয়ার যে করবে সে আসবে, সে করে দিলে তারপর এবার পুরো গয়না পরে এখানে শাড়িও রেডি।
হ্যাঁ, একজন আসছে, তারপর ফুল কমপ্লিট হবে।
তারপরে একদম দেখো কেমন লাগছে বলো।
ও
সুচি সুচি
তোর বাকিটা পুরোটা তাড়াতাড়ি করে চলে আসবে,
দারুণ দারুণ,
তাড়াতাড়ি
লেট করবে না।
এক্ষুনি যাবো আর আসবো।
যদি না আসে সুচি কিন্তু দেখ ওর মুখে প্রচন্ড ট্যান পড়েছে।
হ্যাঁ, একদম 7:30টার মধ্যে চলে আসবে। একটু গিয়ে রেস্ট নাও,
দেখ মুখ চোখের
ওদের জন্য
ব্যাস।
অবস্থা দেখ, তাও তোর বিয়ে বলে কথা,
এই
একটু ট্যাঙ্ক ব্যাগ থাকলে একটু
দৌড়ে দৌড়ে এসছে।
ওকে যে সাজিয়েছে বোঝা
মাখিয়ে
হ্যাঁ
যাচ্ছে না,
আমি ওটাই বলছিলাম,
আমি ওইটাই দরকার,
একদম ওর স্কিনের সাথে একদম
বেসটাই ওর
আমি ওটাই চাই, মানে
টান দেওয়া, পুরো খুব ভালো,
একটা লাইন টাইন কিচ্ছু
ন্যাচারাল লুক একদম।
হ্যাঁ,
আর
একটা
বোঝা যাবে না।
এক্সট্রা না হয় না খুব একটা মেকআপ মনে হয়, সেই জিনিসটা
কিচ্ছু বোঝা যাচ্ছে না।
সেটা আমার রিসেপশনে হয়েছিল, যতই বলুক ভাল লাগছে, এটা
পছন্দ হয় না।
না ভাল লাগছিল
নাকি হ্যাঁ একটু
হেভি মেকআপ
তোকে, বাট ওই যে মানে একটু ওই ব্যাপারটা
সুন্দর লাগছে। হ্যাঁ কিন্তু কি
বললো দুদিন
থাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বলতো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু এইটা এত ন্যাচারাল, এত সুন্দর লাগছে, ওর বেসটা এত ভালো
বলে ওরকম।
এটা
হয়েছে।
হ্যাঁ, প্রীতম খুব ভালো সাজিয়েছে।
আমরা ও ঘরে বসে বলছিলাম যে মনে খুব ভালো সাজাচ্ছে।
প্রীতম খুব ভালো হয়েছে। হ্যাঁ আর কতক্ষণে করে দিল বল,
না ভালো করেছে, অনেক ফাস্ট।
আর খুব মানে খুব তাড়াতাড়ি খুব ফাস্ট করেছে, মানে কত ম্যাক্সিমাম 45 মিনিট,
খুব ফাস্ট। আর তস হয়েছে না, তস হয়েছে না, কখন
এতক্ষণ
ওরকম কোনো ব্যাপার
আসবে
কি করলি এবার?
নেই।
বর এসে দেখবে।
পোর্ট্রেট করবে ওর ফটো। আচ্ছা, ওরা বললো ওই ঘরে আছে, তোদের যে ঘরটা হচ্ছে, তোর যখন শেষের দিকে হবে ওকে ডেকে
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওকে একটু
নেবে।
তো তুই একটু রেস্ট
দেখে নিস।
হ্যাঁ শাড়ি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাটা টাটা টাটা।
নিয়ে আমরা তাহলে যাই, আবার তাড়াতাড়ি সেজে গুজে চলে আসবো।
এই বর আনতে যাওয়ার গাড়ি রেডি হচ্ছে এখন, আর আমরা এখন সাজতে যাব।
আমরা সাজবো।
আর আমি একটু ঘুমাতে যাব, আমি 2 ঘন্টা ঘুমিয়ে নেবো।
তুমি ঘুমোবে, ঘুমোলেই তোমার সাজটা কমপ্লিট।
হ্যাঁ তাহলে একদম পারফেক্ট, চোখ
তাহলে চোখের তলায় ডার্ক সার্কেলস পুরো
দেখ
মুখ ঠিক হয়ে যাবে,
ঠিক হয়ে যাবে।
অত টাকা পয়সা লাগে না, শুভদায় ঘুমোলেই রেডি।
পারফেক্ট।
তাড়াতাড়ি রেডি হয়ে চলে আসতে হবে।
আমরা কি করছি?
মাঝ রাস্তায় এসে ফেসে গেছি, বাড়ি চলে যাচ্ছিলাম, হঠাৎ করে গৌরব বললো ফুল কিনতে যাচ্ছি।
আরে এটা আমি বলিনি, আমার বউ বলেছে।
হ্যাঁ বউ বলেছে, মানে তোরা দুজন প্ল্যান ওয়াইজ আমাকে ফাঁসিয়েছিস। তখন আইরিও বললো আমিও যাই, আমিও গিয়ে।
কোনো ভাসানো নদী বেঁচে গেছিস, তোকে বলতো একটু পরেই আনতে। এর থেকে ভালো না এখন গিয়ে ঘুমিয়ে পড়।
আরে এর আগে দুবারও বিয়ে বাড়ি ছিল যখন, তখন হঠাৎ করে মানে সন্ধেবেলায় এসছে সাদাতে, তখন আমাকে বলছে যাও ফুল নিয়ে এসো।
তাহলে
আবার এই মার্কেটে এসে এখানে ফুল নিয়ে গেছে।
তুই আর আমি একই মিন্টে দুটি কুসুম।
হ্যাঁ
উল্টো দিকেরটা একবার দেখে নে, ওখানে সাদা আছে না।
কোনোটা পছন্দ না? দেখো ওইদিকে দেখো,
আমার এই ঝগড়া
না সাদা আছে তো, হোয়াইট নেই?
হোয়াইট নেই, আর গোলাপ ফুলের সাইজ গুলো ছোট ছোট, বুঝেছো, বড় নয়।
তাহলে কালেকশন শেষ আজকে।
কি ওই রেড গ্রিন শাড়িটা পরবো না, তো ওটার সাথে রেডই নেবো পুরোটা।
রেড গ্রিন পরলে, হ্যাঁ রেড নিলে ভালো,
ফুলটা অত্যাধিক বড়, দেখে নাও ঠিক থাকবে তো
হোয়াইটটা অত ভালো যাবে না।
সাদাটা? না না, আমি হোমার জন্য
হ্যাঁ হোয়াইটটা না না আমি বলছি
রেড রেড।
হ্যাঁ হ্যাঁ, না খুললেই হলো।
এই আমাকে না হোয়াইটই দুটো দাও।
তাহলে এক কাজ কর, তুই দুটো রেড নে, আমাকে ওই দুটো হোয়াইট দে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
শুধু জলে রাখতে হবে কষ্ট করে।
এইটা একটু ওই বড় দেখে
তো কটা গোলাপ লাগাই মাথায়?
থাক, কয়েকটা এক্সট্রা,
কটা নিবে? তিনটে
চারটে।
একই কালারের তো? এই তোর পাপড়িটা ছেড়ে যাচ্ছে তো, ছেড়ে গেছে অলরেডি।
হ্যাঁ হ্যাঁ আমার যেটা ভালো।
নাহলে আলাদা আলাদা কালার নিয়ে নিক না।
এটা আমি এমনি ছিঁড়ে দেবো
একটা অন্য নিয়ে নাও না। আমার বউটা কি চেপে নেবে রে?
না।
কি বলছিস?
আমার নো কমেন্টস।
গোলাপ 60 আর 25, 85। ব্যাঙ্গালোর 30।
আর আমার হয়েছে 120 আর 25, 145।
তুমি বিট করলে কেন ওকে?
আজকে আমরা অ্যাডভান্স চলে এসেছি, দাঁড়িয়ে আছি।
এই যে এখন এসছে।
এই সবাই এত লেটে ঢুকছে, এটা কি শাল?
হ্যাঁ
এদিকে রায়া চলে এসছে, গৌরব।
রায়া অনেকক্ষণ ওয়েট করছে, আর এদিকে অতনু এখন এসছে। কখন থেকে বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি, সুচি প্রচন্ড রেগে গেছে কিন্তু। সুচি এবার গিয়ে আমাদের ঢুকতে দেবে না, দাঁড়িয়ে দেবে। এবার সত্যি রায়া তোর সাথে দেখা করতে এসছে, কি বলছে দেখতে পাচ্ছি।
বাবা কিরে, কখন থেকে এসে দাঁড়িয়ে আছি, আধা ঘন্টা ধরে।
ও হ্যাঁ তো সুচি খোঁজে বোম হয়ে গেল বোধহয়। ওঠ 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 ওঠ।
যা সেই ধুতি পরে আর বলে বেটা ধুতি পরিনি। ও জামাই বাবু, এটা দিয়ে গেলাম সকালে, আমি চিনি না।
না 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 না, এই গলিটা দিয়ে বেরোবো,
তুই কি লিপস্টিক লাগিয়েছিস?
বলছি দমদম দিয়ে যাই। এই দমদম দিয়ে যাবে? হ্যাঁ
চলো চলো।
উঠতে পারছি না।
বস বস, দুদিকে পা দিয়ে বস।
কেন? এই তো ওর পা দিয়ে পা দে।
একটাতে ওটাতেই পা দে।
না না, দুদিকে পা দিয়ে হবে না।
এই বলছি আরেকটু তুলে নে, পায়ে আটকে যাবে তো। আরেকটু তুলে নে। চলে এসেছি বিয়ে বাড়িতে,
তাড়াতাড়ি চল, ভেতরে চল, চলো তাড়াতাড়ি।
চলো সবাই ভেতরে চলো,
ও সবাই বাবু চলো।
চলো
মা কোথায়? মা ভেতরে?
কাকু চলো। এটা খুব সুন্দর লাগছে,
হয়েছি, ফটো তুলতে হবে। দেবিকা, ও দেবিকা এত তাড়াতাড়ি এলো কেন?
দারুণ লাগছে। যাই বল, তো লজ্জা পাচ্ছ কেন? এসো সামনে এসো,
চলো চলো গোবরদা, একসাথে যাই, গিয়ে ফটো তুলে আসি।
চলো। এই তো মা, খুব সুন্দর লাগছে মাকে।
গ্রুপটা একসাথে হয়েছে ওইদিকে। আরে
চলো,
বলছি গ্রুপটা একসাথে হয়েছে।
আমি আজকে জয় টাইমে আসি।
না, কারণ আছে। নিয়ে নি, তোর দিদিকেও নিয়ে নি আমরা।
সবাইকে খুব সুন্দর লাগছে, সবাই প্রচুর সেজেছে, সবাই এখন সেলফি তুলতে ব্যস্ত।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
বড় বৌদি চিনতে পেরেছে না দেখে
এই আইরি একটু অতনু একটু সরো তো, এক মিনিট দাঁড়াও, হচ্ছে এই দিকটা যা, তুই একটু দূরে যা না।
এখনো বউয়ের সাথে আলাদা করে সবাই সেলফি তুলছে।
এই আমরা একটা খেয়ে নি, আমরা খেয়ে নি,
যা সেলফিটা তুলে নে, সেলফিটা তুলে নে।
ছবিটা ঢোকা এদিকে।
আমার
আনন্দ আর টেনশন, আনন্দ।
এই সময়টা আমারও একটা প্যালপিটেশন হচ্ছিল যখন।
লাড্ডু কখন লাড্ডু হাতে পাবো তাই ওইসব না, কখন লাড্ডু হাতে কাঁদে অনেক কিছু করে, তাই না? দেখেই এসছে লাড্ডু কবে কখন হাতে পাবো কখন। টেনশন। আমার কাছে যা সব সত্যি কথা, কোনো ভুল না।
তোমার খোপাটা হেভি হয়েছে তো দেখি। বাহ, এই এদিকে এদিকে
চলে আসো। সূর্য কি খুশি,
খুলছে দেখতে হাসি হাসি।
বেশি করে।
কাকিমা সরে যাবেন আপনারা।
পান পাতাটা নামিয়ে শুভদৃষ্টি কর।
ওদিক দিয়ে যাচ্ছি, ওদিকে যাচ্ছি, ওদিকে যাচ্ছি, আমি কালোটা ব্যান্ড করে
ভালো করে দেখো, তুই যা পড়াবি সেটাই পড়বে, তুই পড়া শুধু।
এটা ফুল তো, সবাই বলুন এটা ফুল তো,
হ্যাঁ একদম পড়া।
একটা করো। হ্যাঁ করু, এতক্ষণ ধরে ছেলেটা পড়ে রয়েছে, সেটা দেখতে হবে না।
তোল না।
ধর, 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 চল, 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 ভাইকে চল, চল, চল।
এবার ওপরে গিয়ে জড়িয়ে ধরেছে। পারি না, পারি না, হেভি লাগছে দুজনকে। সুচি বিয়েতে বসছি আমাদের। হেভি হলো কিন্তু তোলাটা করে হেভি হয়েছে। ওই দেখ চোখে চোখে কথা হচ্ছে, শুনতে পাচ্ছি না। দেখ দাঁড়া যাবো।
তুমি ছবি তোলো।
হ্যাঁ
সমদীপ সন্দীপন ভিডিওতে আছে, তুমি আর দেব ছবি তোলো।
তুলছে। ও পারি না, বর ফটো তুলছে। ও দারুণ দারুণ। এক ঘন্টা পর যা হবে, এক ঘন্টা পর উঠে পড়।
হ্যাঁ জায়গা চেঞ্জ করতে হবে তো।
হ্যাঁ না এখন উঠে বললো বসতে, জল টল মিষ্টি টিষ্টি খেতে একদম।
না, ওটাই বলছি জায়গা চেঞ্জ করতে হবে।
ও বল যদি বাসি নিয়ে বললে চল। দিদার দান কাপল শুটটা করে
টেনশন ছিল, তেরা বেঁকা হয়নি তো? তাহলে হোয়াটসঅ্যাপে বলবে, ঝাড় দেবে। ও একটু তাকা দিবা, এদিকে তাকা। এই একটু তাড়াতাড়ি একটা করো। রানাদা তাকা।
একবারই ভালো হয়ে গেছে বলে আর তুলতে হবে না।
সঞ্জিতা এদিকটা এই পাশে আসো।
ঘোরে একদম।
হ্যাঁ রানাদা বলছে দিলাম কিন্তু।
আমার যেন আমার যেন না কেটে যায়, মুখ যেন নষ্ট না হয়। এবার পুরো টিপের থেকে। হ্যাঁ ওরে বাবা রে, উফ, ইনস্ট্যান্ট পোস্ট, এবার পোস্ট হয়ে যাবে।
আচ্ছা এক সেকেন্ড, হ্যাঁ আমার একটু লাগবে।
এটা নিয়ে নে, খুব সুন্দর লাগছে না? এটা একটু গায়ে দিয়ে রাখ, ভাঁজ করে দিয়ে দেবে। ধৈর্য ধরে বস।
হুম, হ্যাঁ তুমি চোখটা ডাউন রাখো দেখি একটু, এরম থাকবে এক সেকেন্ড, ঠিক আছে, একটু চিন ডাউন।
একটু চিন ডাউন করো।
হ্যাঁ, ওকে টেনে টেনে এনে দরজা খুলে দিচ্ছে।
হ্যাঁ,
সমস্যাটা এটাই হয়েছে, আমাদের নতুন জামাইবাবু বাথরুম করতে গিয়ে দেখে দুই পুরনো জামাইবাবু একসাথে বাথরুম করছে। আমি বললাম নতুন জামাইবাবু বাথরুম করতে গিয়ে দেখে দুই পুরনো জামাইবাবু একসাথে বাথরুম করছে।
আর অসভ্য ব্যাচেলার জামাই বাবু সবার দরজা খুলে খুলে উঁকি মারছে।
আরেক জামাইবাবু কি করছে? বউ পাহারা দিচ্ছে।
চ চ আমরা বসি, চ খেতে বসি।
ব্যাস
আরে ও
পরশুদিন খেলা হবে।
মা, চুপ চুপ চুপ, আর বাজে কথা না, এবার খারাপ ভাববে।
এবার বাবা আজকে বলবো তাহলে বেরিয়ে যা।
হ্যাঁ এই কাকু, আচ্ছা আচ্ছা, কথা দাও, কথা দাও, জুতো দিয়ে দে।
ও বলছে খেলা হবে। আচ্ছা, ফুল অ্যান্ড ফাইনাল একটা সেটেলমেন্ট হয়ে যায়, ফুল অ্যান্ড ফাইনাল সেটেলমেন্ট।
কত?
তো চেয়েছি
10 মাত্র, মাত্র।
মাত্র। এই আমরা অনেকজন আছি, পোষাবে না তো।
আমরা ছেলেদের 10 কে চাই, 10 কে চাই, 1 লাখ থেকে শুরু হয় মিনিমাম।
দে।
আমি শোন বলছি, শোন, আচ্ছা শোন,
আমি অ্যাকচুয়ালি নিইনি, সবচেয়ে যে ছোট ক্যান্ডিডেট ছিল সে লুকিয়ে গেছে, এবার তাকে ফোন লাগাও, কাজুকে। কাজু প্যাক,
আচ্ছা আচ্ছা, ওই জুতোটা যদি না দিস অন্য কোনো জুতো আপাতত জোগাড় করে দে জামাইবাবুর জন্য, নাহলে কি করে ঘুরবে বল?
চলে গিয়ে ঘুমিয়ে
না, তোমাকে কথা দিতে হবে। 10, তুই অনেক কমও চেয়ে ফেলেছিস কিন্তু এটা ঠিক।
এটাই দিচ্ছে না, তুমি আর বলো না।
না, ক্যান্ডিডেট বেশি, 10-এ পোষাবে না তো।
বলেছে ঠিক আছে
ঘরটা দে।
এই ওদের বসতে দে, অনেক হয়েছে, বসতে দে। বস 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 বস।
নান, তারপরে কি চানা মশলা আছে, সালাড, তান্দুরি, রাইস, ব্যাস। এখানে হচ্ছে দই কাতলা, এদিকে মাটন কষা, ব্যাস। সবাই এখন বেরিয়ে যাচ্ছে।
নিয়ে এসে বললাম না কেউ না কেউ নিয়ে এসে।
এই তো রানাও বেরিয়ে যাচ্ছে। Rana tata, all the best for your new life.
হ্যাঁ thank you. এক তারিখ আসছো তো?
হ্যাঁ আসবো, অবশ্যই অবশ্যই আসবো।
একদম খুব ভালো থাকো, দেখা হচ্ছে রিসেপশনে, দেখো ঠিক আছে? তারপর অবশ্যই আমাদের বাড়িতে আগে নেমন্তন্ন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আমরা একসঙ্গে সবাই মিলে পার্টি করবো, ঠিক আছে?
একদম।
একদম
চলো আজকে একটু বাড়ি গিয়ে রেস্ট নাও, ঠিক আছে? টাটা
ঠিক আছে, টাটা টাটা,
টাটা, আবার 1 তারিখ দেখা হচ্ছে তাহলে। হ্যাঁ একদম।
এবার আমাদের বিয়েটা সেরে ফেলি আমরা।
all the best, congratulations.
কার সাথে করবি তুই? ও দেখে বলছে
কি বলতে চাইছিস তুই?
আমরা আরেকবার করে বিয়ে করবো, তুমি
তুই কার
গাড়িতে জায়গা হবে
আইরির সাথে একবার
সাথে করবি?
তো তাই
তুই
করবে।
বলছি।
না বাট সেটা ঠিক আছে, বাট সেটা তো ঠিক আছে, আমি না শুভর সাথে না, মানে তুই কার সাথে করবি সেটা এরপর তো বাকি
আমি বিয়ে দেবো, কাউকে তো দিতে হবে। আমি বিয়ে দেবো আবার সবার এদের দুজনের।
তুই সবাইকে তো দিবি, অনেকদিন ধরে দিয়ে এলি, এবার নিজেরটা কবে হবে?
অতনুই আছে না,
আর একটা দিয়ে নি, এখন রাত হয়ে গেছে তো।
তাহলে কি করে হবে?
গৌরব তো রোজই পারলে একবার করে বিয়ে করে না সঞ্জিতার সাথে,
আমি করছি ও রোজ,
এইগুলো ঠিক না ভাই, করতে হবে
করতে হবে। একটাই বউ, রোজ করবো বিয়ে।
তোমার ভাইটাকে বলো বিয়েটা এবার করতে।
Tata, good night, stay tune, subscribe to Shubho Ahiri Vlogs,
চলো চলো, tata, good night. ভালো করে বলে দে, ভালো করে বল, ভালো করে বল।
ভালো করে।
subscribe to Shubho Ahiri Vlogs.
সাবাস।